আজকে একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কুড়িগ্রামের ভাষায় কথা বলবো। যদি আপনাদের কুড়িগ্রামের ভাষা ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকে ভে মুই আজকে ডিম তেলানি রান্না করিম, কুড়িগ্রামের মানষির একটা প্রিয় খাবার। সেই ডিম তেলানি রান্ধিবার জন্যে এখানে পিঁয়াজ বাটা নিছং, কাঁচামরিচ নিছং, লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, মানে সব জিরা বাটা, সব মশলা দিয়ে এনা মশলাগুলো কষি নেম। মশলাগুলো কষা হলে তারপরে মুই কিন্তু দেখো আগত মুই কি করং, তারপরে এলা বুঝবার পাইবেন। এই খাবারটা কিন্তু অনেক ভাল লাগে হামার এটকার মানুষ খুব খায়। তোমরাও একবার, মানে কি কম আর, তোমরাও একবার বানাই খাবেন, তাহলে ভাল লাগবে। এলে কিন্তু হাঁসের ডিম দিয়ে খাইলে ভাল লাগে, ব্রয়লার ডিম দিয়ে বা পোলট্রি মুরগির ডিম দিয়ে বেশি ভাল লাগে না। তাই এলা মুই হাঁসের ডিম বাড়ি থেকে মোর মাও দিছিল, ওই হাঁসের ডিম শেষ হইছে প্রায়, তিনটে ছিল, আর একটা ফের পোলট্রি মুরগির দিনু, কারণ আমরা চারটে মানুষ। মোর হাজবেন্ড কিন্তু ডিম খাবার চায় না, ডিম খাইলে বলে প্রেশার ওঠে। এলা ফির কি হয়েছে জানে, রান্দাবাড়ি করা মোর হাজবেন্ডের জন্য দেখবেন না মাছ রান্ধিনু। এলা মোর হাজবেন্ড মাছের তরকারি থুইয়া, মাছের তরকারি থুইয়া ওয়ার তরকারি এলা খাবে, ডিমের তরকারি খাবে। কয়, ডিমে তো মজা হইছে, আজকে ডিমে খাং। তাহলে কোন এলা যন্ত্রণা। একবার হলেও তোমরাগুলা এলা ট্রাই করে দেখবেন, অনেক ভাল লাগে খাইতে। আর পানি মশলা কষি নিয়ে তারপর বেশি করে পানি দিবেন, না হলে কিন্তু হবার নয়, ডিম ফির একে গলি যাবে। তোমরা যদি এমন করে মোর মতো করে ভাঙি দিবেন না পান, তাহলে একটা করে ডিম বাটিত করে ভাঙি নিয়ে তারপরে ওই ছাড়ি দিবেন, ওই পানির মধ্যে ছাড়ি দিবেন, না হলে কিন্তু ডিমগুলো ভাঙি যাবে। মুই ফির নামানোর আগে না মশলার গুঁড়ে এনা দিনু, মানে মশলার গুঁড়ে এনা দিনু, না ফির জিরের গুঁড়ে দিনু, দিলে কিন্তু স্বাদখন আরও ভালো হবে, এই জন্যে দিনু। এলা তোমরাগুলা এমনকি একবার রান্ধি দেখেন। মুই কিন্তু বেহে তেলুয়ে পিঠে বানবার পাং না। মোর হাজবেন্ড কবাইনছে, মানে মোর ভাতার কবাইনছে বলে, হেনা তুই আজকে না পিঠে বানে খাও। কিন্তু মুই সব পিঠে, অনেক ধরনের পিঠে বানবার পাং, কিন্তু এই তেলুয়ে পিঠে বানবার গেলে মোর অবস্থা খারাপ। এই তেলুয়ে পিঠে বানার জন্যে মোর ফ্রিজের মধ্যে গুড় ছিল, এখন এই গুড়গুলো গলে নিবেন চং। তারপর মুই তেলুয়ে পিঠে বানাম। মোর তেলুয়ে পিঠে কিন্তু তেমন ভালো হয় না, মুই খালি ছাওয়া আর স্বামীর মন গলার জন্যে বানে দিবেন চং। খাবার চাইলে এলা কি করি, মুই যেমন করি পাং তেমন করি বানে দেং, বুঝছেন?
কুড়িগ্রামের ভাষা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অনেকগুলো কুড়িগ্রামের ভাষা ভুলে গেছি, কারণ ওইভাবে থাকা হয় না এখন গ্রামে, ভুলে গেছি। আবার বাড়ি গেলে 2-3 দিন সবার কাছে শুনতে শুনতে আবার অভ্যাস হয়ে যায়। ওইভাবে বলা মানে আমিও বলতে পারছি না, এমন এক অবস্থা। এখন আর কি করব, অনেক হাসিও পাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কুড়িগ্রামের ভাষা বা রংপুরের ভাষা আরও শুনতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। অনেক ভালো লাগে বাড়ি গেলে তো এইভাবেই কথা বলা হয়। যতই বাইরে থাকি, বিদেশ থাকি, শহর থাকি, যেখানে থাকি না কেন, বাইরে গেলে গ্রামের ভাষায় কথা বলা হয়। গ্রামের ভাষার মতো কিন্তু শান্তি আর কোথাও পাওয়া যায় না। তবে বাড়িতে গেলেই ওই কথাগুলো সবার কাছে শুনতে শুনতে আবার মনে হয়ে যায়। এখানে আমি হঠাৎ অনেকদিন পর বলতেছি, মানে ওইভাবে মানে চর্চা নাই তো, তাই একটু ভুলে যাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমি তেলের পিঠেগুলো বানাচ্ছি, তেল পিঠে আমার ওইভাবে ভালো হয় না। এই দেখেন, যদি একটু ফুলে ওঠে তারপর এটা আবার লাগিয়ে যায়, এটা হয় ওটা হয়। গুড় দিয়ে পিঠে নিয়ে সুন্দর হবে, তাই গুড় দিয়ে পিঠে আমার মনে করেন কালো হয়, এটা হয় ওটা হয়, ভাল লাগে না আর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।